বিভিন্ন রকমের জুতা তৈরি করা মেশিন প্রায় মেশিনারিজ বিক্রি করে। সাথে সাথে এরকম আপনার ম্যানুয়াল মেশিন, যেটা হচ্ছে এই মেশিনটা কিন্তু জুতা তৈরি করার এই ম্যানুয়াল মেশিন, যেগুলো ইন্ডিয়ান মেশিন বলে বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন প্রতিষ্ঠান বিক্রি করে। ইন্ডিয়ান কোনো মেশিনটা ইন্ডিয়া থেকে আইন না জীবনে মেশিন বিক্রি করতে পারবেন না, এটা ভুল ধারণা। ইন্ডিয়া থেকে আনলে তো মেশিনের কস্টিং অনেক পড়ে যায়, আর বানা তৈরি খরচ ইন্ডিয়াতে ক্রয় করা, এগুলা করিয়া বাংলাদেশের অভ্যন্তরে 25-30 হাজার টাকা মেশিন কীভাবে বিক্রি করে, অসম্ভব। দর্শক, এটা বাংলাদেশে তৈরি হয়, আমরা প্রায় মেশিনারিজ তৈরি করি। যারা এরকম জুতা তৈরি করতে চান, আমাদের প্রায় মেশিনারিজ থেকে এই ধরনের মেশিন সংগ্রহ করার মাধ্যমে আপনি কিন্তু একটা এই কী বলে ম্যানুয়াল মেশিন সংগ্রহ করার মাধ্যমে একটা সেট, একটা কারখানায় কাজ করতে যা যা লাগে 28টা যন্ত্রাংশের সমন্বয়ে একটা সেট আমরা বিক্রি করি। এই এরকম মেশিন দেওয়া একটা মেশিন আছে যেটা ম্যানুয়াল এক ধরনের, এটা হলো 38,000 টাকা। আরেক ধরনের মেশিন আছে, এটার দাম হলো 45,000 টাকা। এই দুই ধরনের মেশিন আমরা বিক্রি করি ফুল সেট। এই মেশিনগুলো 45,000 টাকা ফুল সেট আমরা বিক্রি করি। এগুলোর ভিতরে আরেকটা আছে, ওটা আবার 38,000 টাকা, একটু কম দাম। এরকম ফুল সেট বিভিন্ন দামের মেশিন আছে। এবং আমরা হাইড্রোলিক এবং আপনার কী বলে কি auto controlling system, auto hydraulic এবং আপনার বিভিন্ন রকমের মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করি প্রাইম মেশিনারি। যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চান এবং ইতিমধ্যে ব্যবসা করছে অনেক মানুষের ব্যবসা, যারা অনেকে সফল হয়েছে, অনেকে বিফল হয়েছে, কিন্তু সফলতা হচ্ছে নিজের কাছে। নিজে ভালোভাবে কাজ করলে সফল হতে পারবেন, ভালোভাবে কাজ শিখলে সফল হতে পারবেন। লাভজনক একটা ব্যবসা কিন্তু এটা। ছোটো ইনভেস্ট করতেছে, ছোটো নিজের এলাকায় নিজের বাড়িতে ছোটো ইনভেস্টে ছোটো ইনকাম হবে, আস্তে আস্তে কারখানা বড় হইব, ইনকাম বাড়বো। এই হলো ব্যবসায়িক পদ্ধতি, ব্যবসায়িক সিস্টেম। দর্শক, যারা এই ধরনের মেশিনের ব্যবসা করতে চান, প্রাইম মেশিনারি ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।